বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে ফির থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিন্দা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরে পুনর আপডেট এখন হচ্ছে

আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে ওসি দেখেন আপনি একজন জনপ্রতিনিধি বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত কেউ টিকতে পারে ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএনপি কোনো জিনিসের জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যে সব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাতে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা থাকবেন আমরা কিন্তু দল না কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব তখন কিন্তু আমরা ইঁদুরের গর্ত থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আমরা কিন্তু কথা বলবেন না আপনি কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরিলাম প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা পেটে সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অথি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলা কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকারে এই রাজাকারটি মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাফাই কেন না কেন দেখেন আপনাকে ভদ্র করছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনি তো নির্বিচার লোক যদি আপনারা হত্যা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অসুসাহ আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতী সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন